ভাইরে, ঘূর্ণিঝড় বাংলাদেশের মানুষকে কি বিপদে ফেলবে, ঘূর্ণিঝড়কেই উল্টা বিপদে ফেলে দিছে বাঙালিরা। তারা ঘূর্ণিঝড় রেমালকে রুমাল বানিয়ে পকেটে ভরে সমুদ্র সৈকতে চলে গেছে পিকনিক করতে আর সমুদ্রের বড় বড় ঢেউ দেখতে। কারণ ঝড়ের সময় নাকি বড় বড় ঢেউ আসে, দেখতে ভালো লাগে। বাঙালি এমন এক জাতি যারা সুখে দুঃখে বিপদে আপদে সব জায়গায় বিনোদন খোঁজে। কেউ ঘূর্ণিঝড়ে উড়ে যায়, আবার কেউ ঘূর্ণিঝড়ে নিজেকে উড়াতে যায়। কথায় আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। এই কথাটাকে তারা বারবার প্রমাণ করে ছেড়ে দেন। এক অগ্নিকন্যাকে দেখলাম বলতেছে, ঝড়ের সময় ঘুরতে আসার পর ভালোই অনুভব করছি, বিপদ সংকেতের জন্য তো আর মানুষ থেমে থাকবে না, তাই একটু ঘুরতে আসলাম। এমনি সময় তো তেমন ঢেউ দেখা যায় না, বিপদ সংকেত বলেই হয়তোবা এমন ঢেউ দেখা যাচ্ছে। সাথে আরেক মৎস্যকন্যা বলতেছে, এখন যদি বলি ঝড় দেখে ভালো লাগতেছে তাহলে তো আবার ভাইরাল হয়ে যাব, আমরা ভাইরাল হতে চাই না। আসলে আমরা বিপদ সংকেতের কথা জানতাম না, আসার পর বিপদের মধ্যে পড়ে গেছি। এখন ঝড়ের মধ্যে হোটেলের ভেতরে বসে থাকতেও ভালো লাগছিল না, বের হওয়ার পর এখন ভালোই লাগছে। ভাই, একবার চিন্তা করে দেখেছেন, এদের ঝড়ের মধ্যে রুমে থাকতে ভালো লাগে না, কিন্তু ঝড় দেখতে ঠিকই ভালো লাগে। তারা ভাইরাল হওয়ার জন্য আসে না, কিন্তু ইন্টারভিউ ঠিকই দিচ্ছে। এদের মতো অগ্নিকন্যা আর মৎস্যকন্যাকে যে বিয়ে করবে তার তো প্রতি বছর ঘূর্ণিঝড়ের জন্য অপেক্ষা করতে হবে না, তার জীবনের প্রতিটা মুহূর্তই কাটবে ঘূর্ণিঝড়ের মধ্যে। তাদের ভবিষ্যৎ স্বামীদের জন্য রইল এক বালতি সমবেদনা। ব্যাপারটা এখানে শেষ হলে আমি বেঁচে যেতাম, কিন্তু ব্যাপারটা এখানে শেষ হয় নাই। কারণ সেখানে একজন মৎস্যকুমার বলতেছিল, ভয় করতেছে আবার ভয় করতেছে না, বন্ধু বান্ধবরা সব মিলে একসাথে আছি তো, তাই ভয়টা মালুম হচ্ছে না। আবার আরেকজন বলতেছে, ভয়ের কিছুই নাই, সবাই মিলে একসাথে এখানে এনজয় করতে আসছি, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নাই, কারণ একজন আরেকজনকে রেখে তো চলে যাচ্ছে না, তারপর বাকিটা ভাগ্যের ওপর নির্ভর করবে। ভাই রে, আজকাল মানুষ নিজের আপন বউকেই বিশ্বাস করতে পারে না, সেখানে আমাদের দেশের মৎস্যকুমাররা ঘূর্ণিঝড়কে চ্যালেঞ্জ করে বন্ধু বান্ধবদের ওপর আস্থা রেখে ভয়কে জয় করতে সমুদ্র সৈকতে ঢেউয়ের সাথে এনজয় করতে চাচ্ছেন। এইসব মৎস্যকুমারদের আর মৎস্যকুমারীদের দেখে ঘূর্ণিঝড়ও লজ্জা পেয়ে যাবে আর বলবে, কার পাল্লায় এসে পড়ছি, আল্লাহ তুমি ঝড়ে এত কিছু উড়িয়ে নিয়ে যাও, এদের মতো চিল পাবলিকদের উড়িয়ে নিয়ে মঙ্গল গ্রহে ফেলে দিতে পারো না। এসব দেখার পর একজন বলতেছিল, এদেরকে একটা খাঁচায় বন্দি করে সমুদ্রের পাশে রেখে দিলে ভালো হতো। দেখেন ভাই, এদের খাঁচায় বন্দি করে সেখানে রেখে দিলে এই বন্দি মানুষকে দেখার জন্য আরও বাঙালি সেখানে ভিড় জমাবে আর বলবে সাগর পাড়ে গিয়ে একটু বন্দি মানুষ দেখে আসি। কারণ বাঙালি বলে কথা, যেখানে কোনো বিনোদন নাই সেখানেও তারা বিনোদন খোঁজে। আসলে যাদেরকে করোনার মতো এত বড় একটা ভাইরাসও শিক্ষা দিতে পারে নাই, সেখানে এটা তো তাদের কাছে শুধুমাত্র একটা ঘূর্ণিঝড়, এটা দেখে আর কি ভয় পাবে? তাদেরকে যদি এই রেমাল ঘূর্ণিঝড় এসে উড়িয়েও নিয়ে যায় তাহলেও হয়তো তারা উড়তে উড়তে এনজয় করবে। আবার হয়তো কেউ কেউ ঝড়ের সাথে ভ্লগ ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড দিয়ে দেবে। যেই জাতির কাছে ঝড় আর বৃষ্টি মানে ভুনা কিশোরী আর খিচুড়ি খাওয়া, বউয়ের সাথে রোমান্স করা, সেই জাতি কিভাবে বুঝবে এই ঝড়ে গরিবরা কি নিঃস্ব, তাদের কি নাজেহাল অবস্থা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যারা এই মুহূর্তে ঘূর্ণিঝড় দেখতে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে, তাদের যদি ২০ ফুট উচ্চতার একটা ঢেউ এসে ভাসিয়ে নিয়ে যেত, তাহলে দেশটা একটু পাগলের হাত থেকে রক্ষা পেত।